কিন্তু যারা 5ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম, এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির, যাকে সার্জিস আলমরা যারা ওই এইটার অভিনয় করছে, 5ই আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো।
BNP র চেয়ারপারসনের উপদেষ্টা অর্থাৎ আমাদের জনপ্রিয় ম্যাডাম বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা অ্যাডভোকেট Fazlur Rahman সাহেব একজন সজ্জন ব্যক্তি, একজন চমৎকার বক্তা, যিনি মহান স্বাধীনতা যুদ্ধে একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। স্বাধীনতা পরবর্তী সময়ে তিনি দীর্ঘদিন বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করেছেন। এরপর মনোমালিন্য, আভ্যন্তরীণ বিভিন্ন বিষয়ের কারণে তিনি দলত্যাগ করতে বাধ্য হয়েছিলেন এবং তিনি দলত্যাগ করে BNP র মতো স্বাধীনতা বিরোধী শক্তি তাদের দলে যোগদান করেছিলেন। তিনি বলেছিলেন তখন যে তিনি নিজেকে রক্ষার জন্য BNP তে যোগদান করেছেন, কিন্তু আদতে তিনি কি তাকে রক্ষা করতে পেরেছেন? BNP তাকে কি রক্ষা করার জন্য ভূমিকা রেখেছে? আমার তো মনে হচ্ছে না। কারণ BNP স্বাধীনতার পর থেকে স্বাধীনতা বিরোধী অপশক্তির সাথে আতাত এবং সহবাস করে আসছে। আজ হঠাৎ যদি তাদের মধ্যে মুক্তিযুদ্ধের প্রেম খুঁজে পান আপনারা, বা প্রেম উথলে উঠছে এমন একটা ভাব দেখতে পান, তাহলে নিঃসন্দেহে বুঝে নেবেন আপনারা এটা লোক দেখানো, এটা ভণ্ডামি। আপনারা প্রথমে যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওতে তিনি যে কথাগুলো বলেছেন তার কারণে তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে BNP. 5ই আগস্টের মেটিকুলাস অভ্যুত্থান এটা একটা ষড়যন্ত্রকারীদের একটা ষড়যন্ত্র ছিল। এখানে সার্জিস, নাহিদ, হাসনাতরা মূলত জামাতের বি টিমের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। তারা শিবিরের সহযোদ্ধা বা শিবিরের সাথী, তারা পরবর্তীতে নিজেদের নাম পরিচয় গোপন করে সফল করেছে সেই আন্দোলন। এটা বলার কারণে Fazlur Rahman সাহেব শেষ করে ফেলেছেন, ধ্বংস করে ফেলেছেন, 24-এর চেতনাকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন, 24-এর চেতনাকে তিনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। এ কারণে তাকে তার বিরুদ্ধে শোকজ করা হয়েছে এবং শোকজের যে চিঠি দেওয়া হয়েছে সেখানে কি লিখেছে সেটা আমার রুচিতে আসছে না, আমি যেগুলা বলছিলাম সেগুলাই হয়তোবা লেখা আছে। চিঠির স্বাক্ষরদাতা BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আমি যতটুকু জানি কাউকে শোকজ করা হলে কিংবা দপ্তর সেল থেকে কোনো কিছু প্রকাশিত হলে সেটা দপ্তর সম্পাদক কিংবা সহদপ্তর সম্পাদক কিংবা উপদপ্তর সম্পাদকরা সাইন করে, স্বাক্ষর করে। কিন্তু এখানে রেজভী সাহেব কোন যুক্তিতে, কোন গঠনতান্ত্রিক ক্ষমতা বলে তিনি স্বাক্ষর করেছেন সেটা আমার মাথায় আসছে না। পাশাপাশি একাধিক দল, অর্থাৎ জুলাই চেতনার যে ধান্দার প্রতিষ্ঠানগুলো রয়েছে, অধিকাংশ প্রতিষ্ঠান BNP র নেতা Fazlur Rahman সাহেবকে বহিষ্কারের দাবি জানিয়েছে, অনেকেই গ্রেফতারের দাবি জানিয়েছে, অনেকেই তাকে ফ্যাসিস্টের দূষর আখ্যা দিয়েছে, অনেক কিছু। মানে একজন বীর মুক্তিযোদ্ধাকে যতভাবে অপমান অপদস্থ করা যায় প্রত্যেকটাই তারা করে ফেলেছে। BNP একটা স্বাধীনতা বিরোধী শক্তি, সেটা আপনারা কি এখনো বুঝতে পারছেন না? আজকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাহাক দারের সাথে বেগম জিয়া সাক্ষাৎ করেছেন, কি হাসি খুশি তার চেহারার মধ্যে আমরা দেখলাম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা কথা বলতেন, দিল মে পেয়ারে পাকিস্তান, এরকম একটা উর্দু বা হিন্দি আছে আমার জানা নাই। তবে তিনি যে পাকিস্তান প্রেমী, তিনি বয়সের শেষ লগ্নে এসেও পাকিস্তানের একজন নেতার সাথে সাক্ষাৎ করলেন, বাক্য বিনিময় করলেন, অনেক কথাই হয়েছে তাদের মধ্যকার। আমরা যতটুকু জেনেছি বিভিন্ন বিষয়ে ডিল হয়েছে, আসন ভাগাভাগি হয়েছে, এনসিপিকে কয়টা দেওয়া হবে, জামাতকে কয়টা দেওয়া হবে, প্রধান বিরোধী দল কে হবে, আওয়ামী লীগকে কিভাবে আটকে রাখা যায়, সবকিছু নিয়ে তাদের মধ্যে আলোচনার বিষয় ছিল, তারা আলোচনা করেছে এবং একটা মীমাংসিত পর্যায়ের মধ্যে এসেছে। ফজলু সাহেব ভুলে গিয়েছিলেন BNP দীর্ঘদিন যাবৎ স্বাধীনতা বিরোধী অপশক্তির সাথে সহবাস করে আসছিলেন, তাই তিনি BNP র রাজনৈতিক আদর্শ ধারণ করে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন, স্বাধীনতার পক্ষে কথা বলেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবকে জাতির পিতা হিসেবে আখ্যায়িত করেছেন, যার কারণে তাকে আজকে BNP র চরম সুদিনে এসেও তাকে সুখদের শিকার হইতে হয়। তার ছবিতে এভাবে জুতা পেটা করে ফজু পাগলার দুগালে জুতা মারো তালে তালে এই ধরনের স্লোগান দেওয়া হয়, এটা চরম লজ্জার। এবং আমি এটাতে কিন্তু অবাক হইনি, কারণ আমি জানতাম BNP কখনোই মুক্তিযোদ্ধাদেরকে পর্যাপ্ত প্রাপ্য সম্মান দিয়ে আসতে পারেনি এবং তারা পারলেও সেটা দেবে না, কারণ তাদের রাজনৈতিক আদর্শের সাথে মুক্তিযুদ্ধের আদর্শ সম্পূর্ণ পরিপন্থী। তাই আমি বলছি, স্বাধীনতার পক্ষের সব শক্তির দায়িত্ব হবে এই মুহূর্তে BNP কে নির্মমভাবে প্রত্যাখ্যান করা এবং মুক্তিযুদ্ধের মর্যাদা রক্ষার জন্য ঐক্যবদ্ধ ভূমিকায় অগ্রসর হওয়া। যে ভাষায় Fazlur Rahman এর মতো একজন বীর মুক্তিযোদ্ধাকে BNP কারণ দর্শানোর নোটিশ প্রদান করেছে, তা শুধুমাত্র ব্যক্তিগত অপমান নয়, একটি দেশের প্রতিটি মুক্তিযোদ্ধার জন্য গভীরভাবে লজ্জার। সুতরাং স্বাধীনতার পক্ষের সব শক্তির কর্তব্য হবে BNP কে চূড়ান্তভাবে বর্জন করা। বিশেষ করে যারা মুক্তিযোদ্ধা হয়েও আজ BNP র পদপদবি আঁকড়ে ধরে রয়েছেন, তাদের প্রতি আমার স্পষ্ট আহ্বান থাকবে, মুক্তিযুদ্ধের প্রতি সামান্যতম সম্মান থাকলেও আর দেরি না করে আপনারা অবিলম্বে BNP ত্যাগ করুন। এবং বীর মুক্তিযোদ্ধা Fazlur Rahman সাহেব, আপনাকে করজোড়ে আহ্বান জানাই, আপনি প্রয়োজনে দল ত্যাগ করে বসে থাকেন, প্রয়োজনে নিজে দল গঠন করেন, কিন্তু আদর্শহীন হয়ে বেঁচে থাকার থেকে, আদর্শহীন হয়ে BNP র রাজনীতি করার থেকে কোনো দলের সমর্থন না করা বেটার। প্রয়োজনে দল গঠন করেন, কিন্তু BNP থেকে অবিলম্বে পদত্যাগ করে মুক্তিযুদ্ধের চেতনার যে সম্মানটুকু রয়েছে, জাতির পিতার যে সম্মানটুকু রয়েছে, সেই সম্মানটা আপনি বজায় রাখেন। একজন বীর মুক্তিযোদ্ধাকে যেখানে অপমান করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, শোকজ করা হচ্ছে, সেখানে বেগম জিয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সাথে বৈঠক করছেন। এর থেকেও কি বুঝার বাকি থাকে ফজলু সাহেব যে BNP আপনাকে কখনো অন করে নাই, BNP আপনাকে কখনো শ্রদ্ধা করে নাই? আজ 12 মাস হয়ে গেছে আপনি মুক্তিযুদ্ধের পক্ষে অবিরত কথা বলেছেন, আপনাকে অসম্মান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, কিন্তু BNP র পক্ষ থেকে একবারের জন্যেও আপনার পক্ষ নিয়ে স্ট্যান্ড নেওয়া হয়নি। কিন্তু আজ আপনি যখন রাজাকারের বিরুদ্ধে কথা বলছেন, স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে কথা বলছেন, তখন আপনার দল BNP আপনাকে ত্যাগ করতে চাচ্ছে। হয়তোবা খুব শীঘ্রই যদি এমনটা হয়, Fazlur Rahman সাহেবকে BNP আজীবনের জন্য বহিষ্কার করবে, এরপর তাকে গ্রেফতার করা হবে, ফ্যাসিস্টের দূষর আখ্যা দিয়ে তার ফাঁসিও চাওয়া হতে পারে। তৌহিদি জনতার ব্যানারে মৌলবাদী শক্তি জামাত এবং হেফাজত এবং এনসিপি তারা হয়তোবা রাজপথে আন্দোলন করতে পারে যে ফজু পাগলার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফ্যাসিস্টের দূষর ফজু পাগলার ফাঁসি চাই। আপনি ব্যক্তি হিসাবে সম্মানিত, বাট আপনার রাজনৈতিক আদর্শ, বর্তমানে যে আদর্শ ধারণ করেন সেই আদর্শকে আমি কখনোই সম্মান জানাতে পারবো না। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর ফজলু সাহেবের প্রতি যে অবিচার করা হচ্ছে এবং মাত্র 24 ঘন্টার সময় বেঁধে দেওয়া হয়েছে, শুকো যে 24 ঘন্টার সময় বেঁধে দেওয়া হয় এমনটা আমার জানা ছিল না। গতকাল হাসনাত আবদুল্লাহ একটা বার্তা দিয়েছিল যে Fazlur Rahman সাহেব যদি তার অবস্থান স্পষ্ট না করে কিংবা তাদের বিরুদ্ধে বা তাদের পক্ষে BNP যদি তাদের অবস্থান স্পষ্ট না করে, সেক্ষেত্রে Fazlur Rahman সাহেবের বিরুদ্ধে তারা নতুনভাবে আগাবে। এবং মাহিন সরকার আজকে সংবাদ সম্মেলন করে Fazlur Rahman সাহেবকে হুমকি দিয়েছে যে তিনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে যান সেক্ষেত্রে তাকে প্রতিহত করা হবে। একজন বীর মুক্তিযোদ্ধা তার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেতে পারবেন না। এর থেকে লজ্জা, এর থেকে ঘৃণা, এর থেকে লাঞ্ছনা, এর থেকে বঞ্চনা, এর থেকে কি আর কি নির্মমতা দেখতে হবে Fazlur Rahman সাহেবকে, একজন মুক্তিযোদ্ধাকে। আজকে Fazlur Rahman সাহেবকে অপমান করা মানে পুরো মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা, মুক্তিযুদ্ধকে অপমান করা। দেখেন আপনারা যা ভালো মনে করেন, ভালো থাকবেন, ধন্যবাদ।